সম্মানিত ভিউয়ার্স, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসনিক এক শাখা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 মার্চ 2025 তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আমার ক্রিয়েটিভ ন্যাচারাল বাংলাদেশ পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জানি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে mopa.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখন খেয়াল করেন, 1 নম্বরে আছে হিসাব রক্ষক পদের নাম, গ্রেড হচ্ছে 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300। এখানে পদ সংখ্যা একদম সীমিত, একটি পদ। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখন নিচের দিকে একটু খেয়াল করেন আপনারা, 2 নম্বরে আসি আমি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 17টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখন 3 নম্বরে খেয়াল করেন, কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 3টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এখন খেয়াল করেন, কেশিয়ার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে খেয়াল করেন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 8টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখন খেয়াল করেন আপনি নিচের দিকে 6 নম্বরে data entry control operator, grade 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে ভালো অভিজ্ঞতা আপনি থাকতে হবে।
এবং সে বিষয়ে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। এখন খেয়াল করেন, 7 নম্বরে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে 20টি। এখানে কিন্তু একটু পদ বেশি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু খুব অল্প যোগ্যতা চাওয়া হয়েছে, এসএসসি পাস অর্থাৎ দাখিল পাস, এটা হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন নিচের দিকে খেয়াল করেন, সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/3/2025 তারিখে বয়স সীমা 18 হতে 32 বছর হতে হবে। বর্ণিত ছকের 2 ও 5 নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন নিচের দিকে খেয়াল করেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 ও 4 নং ক্রমিকে শূন্য পদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুসরণ করা হবে। 2, 5 ও 7 ক্রমিকে শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা ও নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধনী 2020 এবং 3 ও 6 নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 14/5/2025 বিকাল 5 ঘটিকা। এই সময়ের ভিতরে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। এই সময়ের ভিতরে আবেদন সাবমিট হয়ে গেলে আপনি পরবর্তী 72 ঘন্টা সময় পাবেন পেমেন্ট সম্পন্ন করার জন্য। এখন আসেন কোন পদে কত টাকা পেমেন্ট দিতে হবে সে বিষয়ে আলোচনা করি। 1 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 18 টাকা, মোট 168 টাকা। 2 ও 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 12 টাকা সহ মোট 112 টাকা এবং 7 নং ক্রমিকের পদের জন্য 50 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 6 টাকা সহ সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবেই গ্রহণ করা হবে না। এখন আসেন আপনার পেমেন্ট কিভাবে করবেন। পেমেন্ট করার জন্য আপনার প্রয়োজন হবে সর্বপ্রথম একটি টেলিটক সিম। এই টেলিটক সিম ব্যতীত কিন্তু আপনার পেমেন্ট সম্পন্ন করার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনি নিজের হোক বা অন্যের হোক টেলিটক সিম ব্যবহার করে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। টেলিটক সিমের SMS অপশনে গিয়ে আপনি লিখবেন example MOPA space user ID. User ID পাবেন আপনার অ্যাপ্লিকেশন কপিতে, সেন্ড করবেন 16332 নম্বরে। প্রথম SMS দেওয়ার পর আপনাকে ফিরতে একটি SMS দেওয়া হবে, সেখানে একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার সহকারে আপনাকে দ্বিতীয় SMS করতে হবে। Example MOPA space ES space pin number লিখে সেন্ড করবেন 16332 নম্বরে। সেন্ড হওয়ার পর আপনাকে ফিরতে আরেকটি SMS দেওয়া হবে, সেই SMS এ আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে এবং আপনার একটি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই আইডি পাসওয়ার্ডটি আপনি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন। যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন যদি আপনি SMS নাও পান তখন কিন্তু আপনি SMSটি কাজে লাগবে। আমার এই তথ্যটি বা আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই আপনারা এরকম নতুন নতুন চাকরি খবর পেতে হলে আমার ক্রিয়েটিভ ন্যাচারাল বাংলাদেশ পেজটিকে সবার আগে ফলো দিয়ে রাখুন, সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।